দুর্ঘটনায় ভেঙেছিল বাঁ পা, সরকারি হাসপাতাল অপারেশন করে দিল ডান পায়ের। চাঞ্চল্যকর অভিযোগ রোগীর পরিবারের।
বাড়িতে ছাদ থেকে পড়ে গিয়ে কোমর এবং পায়ে চোট পান রেনু বিবি। সুতি থানার বাসিন্দা ওই রোগীকে বুধবার রাত্রে 10:30 নাগাদ মুর্শিদাবাদ মেডিকেল কলেজ এবং হাসপাতালে ভর্তি করা হয়। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকেরা এক্স রে এবং বিভিন্ন রিপোর্ট দেখে বলেন কোমর এবং বাঁ পা ভেঙে গিয়েছে। বৃহস্পতিবার রাত্রে 11টা নাগাদ অপারেশন হয়, কিন্তু ডাক্তাররা ভুলবশত বাঁ পা অপারেশন না করে ডান পা অপারেশন করে দেন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। চিকিৎসক এবং রোগীর আত্মীয়দের মধ্যে বচসা শুরু হয়। হাসপাতালে উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ।
বাম সাইডে আমার মায়ের মাজা ভেঙেছে। তো আমরা যখন রাত 11:30টার সময়, 7টার সময় থেকে নিয়ে 11:30টার সময় দেখলাম, তো আমার মা যখন বেরিয়ে আসছে তো বাঁ পায়ে ছবি আছে,
হ্যাঁ, বলেন বলেন কি হয়েছে বলেন।
বাঁ পায়ে রড, এরকম রড ভরা আছে আপনার ই দিয়ে, লাল ওষুধ দিয়ে। তো এই জায়গাটা আপনার রাইটে কি করে আপনার এই পাইপটা ঢুকানো হয়, তো এটা কি ঠিক? ওনারাই বললেন না এটা ঠিক নয়, আপনি ওটিতে নিয়ে যান। আবার আমরা দোতলায় নিয়ে আবার ওটিতে নিয়ে যাই। ওটিতে নিয়ে যাওয়ার পরে একটা সুস্থ মানুষ কথা বলতে পারছিল, সব করছিল। দিয়ে অপারেশনটা যে করেছে, বাঁ পায়ে যে ডান পায়ে যে করেছে, একটু মানে কোনো আওয়াজ নেই। তারপর থেকে কোনো এখন পর্যন্ত কোনো আওয়াজ কথাবার্তা বলতে।
পরিবারের লোকের দাবি, ওই রোগীকে চিকিৎসা না করে এখন স্থানান্তরিত করে দেওয়ার কথা বলছে হাসপাতাল কর্তৃপক্ষ। তারা হাসপাতালে চিকিৎসা করাতে চান। এই ঘটনায় হাসপাতালের বাইরে বিক্ষোভও শুরু হয়। তাদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ এনেছেন রোগীর আত্মীয়রা।
একটা পা ভাঙানোর জন্য আমরা হাসপাতালে ভর্তি করলাম, ডাক্তারের কাছে এসে ওই পাটা সঠিক হবে সেটা না হয় আর একটা পায়ের ক্ষতি করলো, তাহলে পেশেন্ট এখন কি করবে, কিভাবে চলাফেরা করবে?
কেটে দিয়ে অপারেশন করেছে না ট্রাকশন দিয়েছে?
হ্যাঁ,
ওই ট্যাক্সিন দিয়েছে, ট্যাক্সিন দিয়েছে,
ট্রাকশন যেটা বলছেন সেটা করেছে।
হ্যাঁ।
তাহলে আমরা ডাক্তারের নামটা বলার জন্য, আমরা বারবার গেলাম যে স্যার নামটা বলুন কি আছে।
ডাক্তারের নাম বলছে না।
আমরা থানায় গেলাম যে কি করা যায় এটাকে, ডাক্তার নাম বলছে না, আমাদেরকে কথাই বলছে না। তাহলে আমাদের পেশেন্টের এত বড় ক্ষতি করছে, যে মহিলাটা চলাফেরা করতো, হাত থেকে পড়ে যে একটা পায়ের সমস্যা হয়েছে, সে পায়ের সমস্যাটার সমাধান করার জন্য আমরা হাসপাতাল নিয়ে এসেছি। সেখানে দুবার ছবি করা আছে, এক্স রে করা আছে, এক্স রে দেখা সত্ত্বেও রং পা, অর্থাৎ যে পায়ে অ্যাক্সিডেন্ট সে পা নয়, তার বিপরীত পায়ে প্লেট ভরে দিয়েছে, ওটাকে আবার অপারেশন করেছে। এখন এই দুটো পা অপারেশন একসাথে হওয়ার কারণে পেশেন্টটা কথা বলছে না, চলাফেরা করতে পারবে না, তার ব্যবস্থা কী হবে?
যদিও হাসপাতাল কর্তৃপক্ষের প্রতিক্রিয়া মেলেনি। Bureau report, news no man's land, Baharampur.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number 83369579 050।
এবং 9932486511।